আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং এই মুহূর্তে আছি আমাদের 650 টাকা শোরুমে এবং এই ভিডিওটার মধ্যে দেখাবো যে আপনাদের জন্য 650 টাকা শোরুমে কী কী অফার রাখা আছে। আমাদের 650 টাকার যে চারটা শোরুম, চারটা শোরুমে অফার থাকে। আমাদের সামনে দুইটা শোরুমের অফার থাকবে এবং এইগুলা হচ্ছে অনলাইন প্লাস হচ্ছে শোরুম। এই দুইটা পেছনে দুইটা শোরুমে যে কালেকশন পাবেন আপনারা, এগুলো অনলাইন প্লাস শোরুম। এবং আগামীকালকের জন্য একটা বড় ধরনের প্রিপারেশন আপনাদের জন্য 450 টাকার ড্রেসের কালেকশন চলে আসছে আমাদের। এই যে দেখেন এখানে এই দামি দামি ড্রেসগুলো, এগুলো কত টাকায় দিচ্ছি আমরা?
450।
এই যে 450 টাকায় থাকবে এই ড্রেস, প্রত্যেকটা কটনের মধ্যে এগুলা। এখানে ডিজিটাল লোনের কালেকশন আছে, প্রচুর পরিমাণে কালেকশন। দেখেন এই যে এখানে 450 টাকা আগামীকাল ড্রেস থাকবে। যারা পাকিস্তানি লোনের কালেকশন চান, এই যে এই পাঁচটার মধ্যে পাকিস্তানি লোনের কালেকশন আছে, এই পাঁচটার মধ্যে পাকিস্তানি লোনের কালেকশন আছে, digital lawn, Pakistani digital lawn. এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 900 টাকায়, মাত্র 900 টাকায় থাকবে আমাদের এই শোরুমের মধ্যে। এখানে বাটিক ড্রেস থাকবে, কারিজমা ড্রেস, বাটিকের ড্রেস, এগুলা পিওর বাটিক। যারা আপনারা 100% পিওরের বাটিক চান, যে একটা অরিজিনাল বাটিক পরবেন, এটা হচ্ছে অরিজিনাল বাটিক। এগুলাই বাইরে 1600-1400 টাকায় সেল হয়, আমরা দিচ্ছি 1000 টাকায়। এই বাটিকের প্রাইস থাকবে মাত্র 1000 টাকায়। এবং এই পাঁচটার মধ্যে দেখেন আপনারা যারা মাশাল ড্রেস পরতে পছন্দ করেন, এখানে কিন্তু মাশাল ড্রেসের কালেকশন থাকবে, প্রিমিয়াম মাশাল। এগুলা 1800-2000 টাকার মাশাল কিন্তু 1300 টাকা অফারে দিচ্ছি আগামীকালকের জন্য। আগামীকাল 1300 টাকা অফারে থাকবে। যে এখানেও প্রচুর পরিমাণের মাশালের ড্রেসের কালেকশন রাখা আছে আপনাদের জন্য। এবং এই পাঁচটার মধ্যে আমি দেখাই বাটিক ড্রেস, বাটিক ড্রেস, যারা বাটিক ড্রেস পরতে পছন্দ করেন, আমাদের এখানে প্রচুর পরিমাণের বাটিক ড্রেস পাবেন। 550 টাকায় বাটিক, 650 টাকায় বাটিক। এখানে ডিজিটাল লোন থাকবে 550, এখানে ডিজিটাল লোন থাকবে 550 টাকায় এবং বাটিক ড্রেস থাকবে 550 টাকায়। প্লাস এই পাঁচটার মধ্যে যে বাটিকগুলো দেখছেন, এগুলো হচ্ছে রোল বাটিক আর হচ্ছে আরি কাজ করা বাটিক। এই বাটিকগুলোর প্রাইস দিচ্ছি 650 টাকায়। বাটিক ড্রেসের কালেকশন যারা চাচ্ছিলেন যে ভাই আপনাদের বাটিকের নতুন শিপমেন্ট কবে আসবে, প্রচুর পরিমাণের বাটিকের ড্রেসের কালেকশন চলে আসছে আমাদের। প্রচুর পরিমাণের বাটিকের ড্রেসের কালেকশন চলে আসছে, যেটা আমরা 650 টাকায় দিচ্ছি। এই বাটিকগুলো দেখেন প্রত্যেকটা ডিজাইন, এগুলো অরিজিনাল রোল বাটিক। যারা বাটিক ড্রেস পরতে পছন্দ করেন, যে একটা অরিজিনাল বাটিক ড্রেস পরবেন, এই ভিডিও থেকে একটা ড্রেস কালেকশন করে ফেলবেন অথবা আমাদের শোরুমে চলে আসবেন। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের PURNIMA SAREE। এবং আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ড্রেসগুলো নিতে পারবেন। এখানে সিকোয়েন্সের কাজ করা, কটনের মধ্যে সিকোয়েন্সের কাজ করা ড্রেস থাকবে। এগুলো 650 টাকা দিচ্ছি আমরা। প্রত্যেকটা কটনের মধ্যে সিকোয়েন্স এবং সুতার কাজ করে, এগুলোর প্রাইস থাকবে মাত্র 650 টাকায়। তো আগামীকাল ঝটপট চলে আসবেন শোরুমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।